আসসালামু আলাইকুম এভরিওয়ান। HSC 25 ব্যাচে যারা এবছর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের সামনে সর্বপ্রথম টার্গেট এখন আপাতত আছে কোনটা? সেটা হচ্ছে BUP। তোমরা জানো প্রতি বছরই BUP পরীক্ষা একদমই শুরুর দিকে অনুষ্ঠিত হয়। সো তোমাদের হাতে কিন্তু এখন আর খুব বেশি সময় নাই। তাই আমি ভাবলাম যে একটা ভিডিও করি, যে ভিডিওতে আমি তোমাদেরকে একটু বোঝাই, কিছু টেকনিক বলে দিই, যে টেকনিক ফলো করার মাধ্যমে তুমি একদম সর্বনিম্ন পরিমাণ সময় ব্যয় করে সর্বোচ্চ পরিমাণ পড়া অ্যাডমিশনের জন্য আদায় করে নিতে পারবা। একদম দ্রুত পড়তেও পারবা এবং দ্রুত তুমি পড়াটা বুঝেও ফেলতে পারবা। এরকম পাঁচটা টেকনিক, হ্যাঁ পাঁচটা টেকনিক নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। আসো আমরা শুরু থেকে আরম্ভ করি। একদম এক নাম্বার টেকনিকটা হচ্ছে, যখন তুমি পড়বা, পড়ার সময় পয়েন্টার দিয়ে রাখবা। হতে পারে তুমি সেটা যে এরকম কলম দিয়ে পড়তে পারো, বা তুমি একটু আঙুল দিয়েও পড়তে পারো যে তুমি কি পড়ছো। একদম ছোটবেলার টেকনিক, আমার ধারণা যে তোমরা ছোটবেলা থেকে যারা ওই যে আম্মু বলতো চিল্লায় চিল্লায় পড়তে হবে, তখন আমাদেরকে বলতো এরকম আঙুল দিয়ে দিয়ে পড়তে হবে। এটা কিন্তু একটা সায়েন্টিফিকলি প্রুভেন যে এটা খুব ইফেক্টিভ একটা মেথড। তাই পড়ার সময় তুমি আঙুল বা পেন দিয়ে লাইন গাইড করতে পারবা, এতে করে তোমার চোখ একটু দ্রুত চলবে। বেশ কার্যকর একটা টেকনিক। দুই নাম্বার কথাটা হচ্ছে অপ্রয়োজনীয় শব্দ এড়িয়ে মূল ধারণায় ফোকাস রাখার চেষ্টা করবা। তুমি জানো যে কিছু শব্দ থাকবে একটা বাক্যের মধ্যে, যেই শব্দটা নিয়ে তোমার পড়ে থাকবার কোনো কারণ নাই। যে শব্দগুলো প্রয়োজন, যেই টার্মগুলো সম্পর্কে তোমার বেসিক নলেজ অর্জন করা প্রয়োজন, সেগুলোর উপরে একটু বেশি ফোকাস করবা। তাহলে দেখবা যে অনেক কিছু বাদ দিতে পারতেছো, যেগুলো জরুরি সেগুলাই পড়তেছো এবং তোমার অনেক টাইম সেভ হয়ে যাচ্ছে। তিন নাম্বার পয়েন্টটা হচ্ছে শুরুতে তুমি জাস্ট একবার স্ক্যান করে যাবা, মানে একটা না একটা রিডিং দিয়ে ফেলবা বা একটু চোখ বুলায় যাবা। এতে করে তুমি টপিকটা সম্পর্কে আগে ধারণা পাবা যে এখানে তোমাকে কি কি পড়তে হচ্ছে, তারপরে যে তুমি ডিটেলসে পড়বা। এটা আমি কেন বললাম, তুমি এরকম দেখবা যে শুরুতে তুমি কোনো একটা লাইন পড়ছো, তারপরে তোমার মনে হলো যে হ্যাঁ এই লাইনের ভিতর তো আমি এই জিনিসটা জানি না, তাই তুমি প্রচুর ফোন টিপাটিপি করলা, অনেক ইনফরমেশন গ্যাদার করলা। তারপরের লাইনটা তুমি দেখলা যে তুমি যে আগে জানতা না সে সম্পর্কে এক্সপ্লানেশন ঠিক পরের লাইনেই দেওয়া ছিল। এই জন্য আগে তুমি একটু স্ক্যান করে দেখো যে কি কি আছে, তারপরে যা যা আছে সেটা মাথায় ঢুকাইতে চেষ্টা করো। আমি আবার বলতেছি, ব্যাপারটা হচ্ছে মনে করো বিইউপিতে ভর্তি পরীক্ষার জন্য দ্রুত পড়া এবং বোঝার কৌশল, তুমি এই পর্যন্ত আগে পড়লা, তারপরে তুমি বলছো হ্যাঁ কি কি কৌশল আমি একটু গুগল করে দেখি, অমুক ভাই ব্রাদারকে একটু কল করে দেখি, আমি একটু চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করি। ওমা, তারপরে দেখলা যে এখানে এগুলো লেখাই ছিল, তোমার কোনো দরকারই ছিল না অন্য জায়গাতে এত লাফাঝাপি করা। তাই আগে একটু স্ক্যান করে নাও যে এখানে কি কি কন্টেন্ট আছে। আশা করি এই জিনিসটা তোমার কাজে লাগবে। পরেরটা হচ্ছে প্রত্যেকটা অনুচ্ছেদের মূল বাক্য চিহ্নিত করবা। তুমি যদি মনে করো অনুচ্ছেদ আকারে কিছু পড়তেছো, তোমার তো আর সবকিছু আর অনুচ্ছেদ না, কারণ এখন অ্যাডমিশন নিয়ে এসে তো আর অনুচ্ছেদ আকারে পড়তেছো না। কিন্তু ধরো তুমি একটা ভূগোলের কিছু একটা পড়তেছো, তো সেই জায়গাতে তুমি দেখবা যে একটা প্যারাগ্রাফ যদি লেখা থাকে 4-5টা বাক্য, তার মধ্যে একদম প্রথম যে বাক্যটা একটা থিসিস স্টেটমেন্ট, ওইটার মধ্যে একটা মূল কথা লেখা থাকে। সেই জিনিসটা তোমাকে আগে বুঝতে হবে, তাইলে তোমার বাকি জিনিসটা বোঝা অনেক ইজিয়ার হয়ে যাবে। তাই যখনই তুমি কোনো প্যারাগ্রাফ আকারে লেখা কিছু পড়বা, মূল বাক্যটা একটু, প্রথম যে বাক্যটা সেই বাক্যটা একটু মনোযোগ দিয়ে বুঝতে চেষ্টা করবা। মাঝে মাঝে এই থিসিস স্টেটমেন্ট মাঝামাঝি বা শেষেও থাকতে পারে, সেটাও তুমি একটু খুঁজে বের করে নিও। একদম লাস্টে বলি, নিয়মিত রিডিং প্র্যাকটিস করে গতি বোঝার প্র্যাকটিস করে গতি ও বোঝার ক্ষমতা বাড়াও। এটা যদি নিয়মিত রিডিং প্র্যাকটিস বলতে যে লাইন বাই লাইন আমি বলতেছি না, তুমি পড়ার জন্য একদম রেগুলার পড়বা। মাঝে মাঝে এমন না যাতে হয় যে দুইটা দিন একটু রেস্ট নিলাম, আমার অনেক পড়া হয়েছে, এটা করলে কিন্তু তোমার ওই যে আগের ফ্লো, সেই ফ্লোটা কেটে যাবে, যেটা এখন অ্যাডমিশন টেস্টের জন্য কিন্তু ফ্লো থাকাটা খুবই জরুরি। তাই প্রতিদিন একটু রিডিং পড়বা, এতে করে তোমার পড়ার স্পিডটাও বাড়বে, তুমি তাড়াতাড়ি জিনিস কাভার করতে পারবা এবং জিনিসটা তোমার মাথায়ও তাড়াতাড়ি ঢুকবে। সো আমার মনে হয় তুমি যদি এই 5টা টেকনিক ঠিকঠাক মতো ফলো করতে পারো, তোমার বিইউপির জন্য খুবই দ্রুত পড়তে পারবে এবং পড়াগুলো খুব দ্রুত তোমার মাথায় ঢুকে যাবে। ভাই তুমি যদি চাও যে বিইউপির জায়গাতে আমরা আমাদের তরফ থেকে তোমাকে একটা অ্যাসিস্ট করি, অবশ্যই তোমার গন্তব্য আমাদের জন্য হতে পারে সেটা কি, BUP FASS এবং FSSS এর জন্য ক্র্যাশ কোর্স। কেন ক্র্যাশ কোর্স? অন্য আরও অনেক ভিডিওতে বলেছি, তোমাদের সবার টার্গেট ঢাবি জানি, সেজন্য তোমাদের বেশি সময় নষ্ট করতে চাই না। আমরা একদম সর্বনিম্ন পরিমাণ সময় ব্যয় করে তোমাকে সর্বোচ্চ ইনপুটটা আমাদের থেকে দিতে চাই। এজন্য আমরা কি করেছি, 12টা করে বাংলা, ইংরেজি এবং জিকের জন্য প্রবলেম সলভিং ক্লাস এবং 10টা জিকের সাম্প্রতিক ক্লাস তোমাদেরকে প্রোভাইড করছি। এবং সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এই কোর্সে এখানে তুমি আমাদের সাথে 10টা মক টেস্ট দেওয়ার সুযোগ পাচ্ছ। জানো আমি প্রায়ই বলি, শেখার সবচেয়ে ভালো মেথডটা হচ্ছে মক টেস্ট দেওয়ার মাধ্যমে শেখা। এটা করো, দেখবে যে তোমার প্রস্তুতি অনেক ভালো হচ্ছে এবং অল্প সময়ের মধ্যে তুমি একটা গোছানো প্রস্তুতি দিয়ে তোমার জীবনের সর্বপ্রথম অ্যাডমিশন টেস্টে অবতীর্ণ হতে যাচ্ছ। তোমার জন্য অনেক শুভকামনা থাকছে ভাইয়া। কমেন্ট বক্সে বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডেমো ক্লাসগুলো দেখে তারপরে সিদ্ধান্ত নাও। দেখা হবে ক্লাসে। আল্লাহ হাফেজ।